অনেকেই আশঙ্কা করছে 2028 সালের আগে নির্বাচন হবে না বাংলাদেশে। ডক্টর মোহাম্মদ ইউনুসকে 2028 সাল পর্যন্ত ক্ষমতায় রাখার একটা চেষ্টা হচ্ছে। যেমন মনে করেন বিএনপি তো নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, রোডম্যাপ ঘোষণা করতে বলতেছে। কিন্তু দেখেন একটা জিনিস খেয়াল করে দেখবেন, ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু এখন পর্যন্ত রোডম্যাপ ঘোষণা করেনি। তিনি ধারণা দিয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে কিন্তু অধিকাংশই বর্তমান বাংলাদেশের লোকজন আছে, যেমন জামাত, এনসিপি সহ অনেক নেতা এবং সাধারণ মানুষও রয়েছে। কেননা ডক্টর মোহাম্মদ ইউনুস যে উন্নতিটা করতেছে, কিন্তু বিএনপির কিন্তু একটা অনেক সমস্যা হচ্ছে। যেমন তিস্তা মহাপরিকল্পনা আন্দোলন বিএনপি 48 ঘন্টা থাকলো সেখানে। এখন তারেক রহমান সেখানে বলল যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে সেটা বাস্তবায়ন করবে। কিন্তু দেখেন বিএনপিকে পাশ কাটিয়ে মানে মাইনাস করার জন্য আগেই ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরে গিয়ে এই তিস্তা মহাপরিকল্পনা আন্দোলন বাস্তবায়নের জন্য সুপারিশ করেছে এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী চীনের প্রধানমন্ত্রী কিন্তু এটাকে সমর্থন দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে চীন থেকে যেসব সুবিধা নিয়ে আসলেন, এতে বাংলাদেশের মানুষ আরো ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি সমর্থন জানাবে এবং মানুষ চাবে যে আরো কিছুদিন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় থাকুক। এতে কিন্তু আসলে বিএনপির জন্য বড় একটা হুমকি। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস নদী ও পানি ব্যবস্থাপনায় চীনের কাছে 50 বছরের মাস্টার প্ল্যান চেয়েছে। তারপর 210 কোটি ডলার বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে। এক চুক্তি 8 সমঝোতা সই রোহিঙ্গা বিষয়ে আলোচনা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। এছাড়া সব থেকে বড় যে বিষয়টা হলো সেটা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা, যা বিএনপি আন্দোলন করে তাক লাগিয়ে দিয়েছে, ভারতকে কাঁপিয়ে দিয়েছে, কিন্তু সেটা এখন সফল করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। তার মানে এখানেও ক্রেডিট এবং বাংলাদেশের জনসমর্থন পেতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। এখানে বিষয়টা দেখবেন, বেইজিং এ শি জিনপিং অধ্যাপক ইউনুস শীর্ষ বৈঠকে বড় পরিসরে কথা হয়েছে তিস্তা প্রকল্প নিয়ে। পাশাপাশি গুরুত্ব পেয়েছে চীনের ঋণ সুদহার কমানো এবং রোহিঙ্গা প্রত্যাবাসন প্রসঙ্গ। প্রধান উপদেষ্টার এসব আহ্বানে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে প্রেসিডেন্ট শি জিনপিং। দিয়েছেন বাংলাদেশের বিনিয়োগ উৎসাহিতের আশ্বাস। তার মানে তিস্তা মহাপরিকল্পনা অবশ্যই এবার ডক্টর মোহাম্মদ ইউনুসের সময় বাস্তবায়ন হতে যাচ্ছে। এবং দেখেন শুল্ক যে সুবিধা দিয়েছে কোটা সুবিধা, শুল্ক সুবিধা চীন বাংলাদেশ 2028 সাল পর্যন্ত দিয়েছে, এটা অবশ্যই আপনারা অবগত আছেন। তো দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনুস যদি ডিসেম্বরে নির্বাচনই দেয় তাহলে এত বড় সুবিধা, মানে 28 সাল পর্যন্ত এত বড় সুবিধাটা আসলে কেন দিল চীন? তাছাড়া কানাডাও কিন্তু এই সুবিধাটা দিয়েছে এবং যুক্তরাষ্ট্র কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সুবিধাটা দিয়েছে। তাহলে এটা আসলে কিসের ইঙ্গিত? দেখেন, আওয়ামী লীগ যদি এখন ক্ষমতায় থাকতো তার মানে নির্বাচনটা 2028 সালে কিন্তু অনুষ্ঠিত হতো, কারণ 24-এ অনুষ্ঠিত হয়েছে আর 2028 সালে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল শেষের দিকে, তাই না? তাহলে এখানে কি দাঁড়াচ্ছে বিষয়টা? তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস 28 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে যাচ্ছেন বাংলাদেশে। কারণ এখানে পূর্ণ সাপোর্ট রয়েছে বাংলাদেশের মানুষের। শুধুমাত্র বিএনপি এবং তার সহযোগী কিছু দল, কিছু সহযোগীর মধ্যেও কিন্তু অনেকে আছে সংস্কারের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আছে। তার মানে কিছু দল, মানে বিএনপির এবং বিএনপির কিছু দল শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করছে এবং বিরোধিতা করে মনে হয় আর পার পাবে না, কারণ বিএনপি আসলে যে কর্মকাণ্ড ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের মানুষের জন্য করতেছে তাতে বিএনপি মাইনাস হওয়া কোনো ব্যাপার না। আসলে এখানে মানুষ এত উন্নয়ন করলে এমনিতেই চাবে যে ডক্টর মোহাম্মদ ইউনুস আরো কিছুদিন ক্ষমতায় থাক, আরো উন্নয়ন হোক। এখন প্রশ্নটা আসতেছে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে। তাহলে বিএনপি এত কষ্ট করলো, এখানে বিএনপি সব থেকে বড় একটা ভুল করেছে, সেটা হচ্ছে বিএনপি বলতে পারতো যে আমরা দুর্বার আন্দোলন আরো গড়ে তুলবো যতদিন প্রফেসর ইউনুস প্রধান উপদেষ্টা এটাকে সমর্থন করবে না বা এই বিষয়ে বাস্তবায়ন করবে না। কিন্তু বিএনপি বলেছিল যে আমরা যদি ভোটে নির্বাচিত হই তাহলেই কিন্তু এই যে তিস্তা ব্যারাজ মহাপরিকল্পনা সম্পন্ন করবে। এটা একটু মানুষ তো এখন সবকিছু বোঝে, তাই না, অনলাইনের যুগ। তো আসলে কি হচ্ছে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনুস স্পষ্ট করে বলতেছে না যে নির্বাচন আসলে কবে দেবে, এমনি ধারণা দিয়েই রাখছেন বিএনপিকে শান্ত করার জন্য। আর রোডম্যাপও কিন্তু এখনো ঘোষণা করেনি। আর ওদিকে জামাত আর এনসিপি আর অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেন, সাধারণ মানুষ বলেন, অত ওদের চাহিদা নেই। ওরা বলতেছে আমরা একটা সংস্কার চাই। সংস্কারটা কিন্তু অত সহজ না, অনেক দেরি হবে। তো আসলে এদের পক্ষ থেকে কোনো সমস্যা নেই। ও ডক্টর ইউনুস আরো যদি 5 বছর থাকে তাহলে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা বিএনপির, কারণ বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। তো এই বিষয়ে অবশ্য পিনাকি ভট্টাচার্য একটা, উনিও কিন্তু বিএনপির মানে বিএনপির কর্মকাণ্ডের যে বর্তমান পরিস্থিতি, তা সবাই বিএনপির বিপক্ষে যাবে এটা বিষয় না। কিন্তু তারপরও পিনাকি ভট্টাচার্য বিএনপি একটা সহজ পদ্ধতি দিয়েছে যে উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান, এবং সব রাজনৈতিক দল জামাত, এনসিপি সহ সব দল মিলে একটা জাতীয় সরকার গঠন করার জন্য। তো তিনি কিন্তু ভালো একটা পরামর্শ দিয়েছেন।
এটা কিন্তু এখন ভাবার বিষয়। যদি বিএনপি নির্বাচন নির্বাচন করে তাহলে ওদের আসলে জনগণ থেকে বিচ্ছিন্ন হতে বেশি সময় লাগবে না। এক প্রকার এটাকে মাইনাস হওয়ার একটা চক্রান্ত বা কৌশল বলতে পারেন প্রফেসর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে। তো এ বিষয়ে আপনার কি মত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের যথাযথ মর্যাদা দেব ইনশাআল্লাহ।